তাসবিহ আদায় করতেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এরকম ভাবে যখন আপনি তাসবিহ আদায় করতেছেন, আপনার জবানে আল্লাহর ডাক আসতেছে, আপনি আল্লাহকে ডাকতেছেন প্রতিনিয়তভাবে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো আমার বান্দারা আমাকে কতটা ভালোবাসে, কতটা মহব্বত করে। তাদের কাছে দুনিয়াবি পথ থাকার পরেও, দুনিয়াবি লোভ লালসা থাকার পরেও তারা মসজিদের কোনায় বসে দুনিয়া খারাপ কাছে, তারা দুনিয়ার খারাপ কাজে তারা অগ্রসর না হয়ে দোকানের মধ্যে টিভি সিনেমা না দেখে আমার ঘরের মধ্যে এসে তারা আমার জিকির করতেছে, আমার কোরআন তেলাওয়াত করতেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন কতটা খুশি হন। এই জন্য এই দুনিয়াটা আমার আপনার জন্য ক্ষণস্থায়ী, এখানে আমরা চিরদিন থাকতে পারবো না। এই দুনিয়ার মধ্যে আমি আপনি চিরদিন থাকতে পারবো না। এটা আমাদের ক্ষণস্থায়ী জিন্দেগি। যখন আমার আপনার ডাক চলে আসে, তখন কারো আর দুনিয়ার কোনো পাওয়ার থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের যে নিয়ম কানুন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমরা অনুসরণ অনুকরণ করতে হবে, তাহলে আমাদের জীবন সুন্দর হবে, দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও আমাদের জীবন কল্যাণকর হবে যদি আমরা আল্লাহর বিধানকে মানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুনিয়ার জমিনে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। তো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন তার গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য, তাহলে আজ আমরা কেন দুনিয়ার মুখী হব?
আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের প্রতি কত দয়া করছেন, যখন রাস্তাঘাটে বিভিন্ন হাসপাতালে যাই, এই যে গত সপ্তাহে আমি আমার কচুয়া থানার মধ্যে হাসপাতালে গিয়েছিলাম, সকাল থেকে সকাল 8টা বাজে গেছি, বিকাল 5টা পর্যন্ত হাসপাতালের মধ্যে ছিলাম। দেখলাম যে কত রকমের মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত অবস্থায় পড়ে আছে। তো মনে মনে তখন ভাবলাম যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে তো আমরা শেষ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর কত দয়া করছেন। যার দুনিয়ার জমিনে যার একটি হাত নাই, সে বুঝতেছে যে হাতের কি মর্ম। যার দুটি চক্ষু নাই, ওই ব্যক্তি দুনিয়াতে কি পরিমাণ ভুগতেছে যে তার চক্ষু না থাকার কারণে দুনিয়ার কোনো কিছু সে দেখতে পারতেছে না। তার পিতামাতা, সন্তান সন্তানাদি কাউকে দেখতে পারে না, শুধু চক্ষু না থাকার কারণে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর কত দয়া করছেন, কত মেহেরবানি করেন আমার আপনার উপর। তাহলে আজ আমরা কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করি? আমরা তো একটু কখনো চিন্তাও করি না। আজ শুধু আমাদের মাঝে চলে আসছে দুনিয়া, দুনিয়া নিয়ে ব্যস্ত। একটা সময় আসবে শুধু আফসোস করবেন, তখন শুধু আফসোস করা ছাড়া কোনো কারো উপায় থাকবে না। হায়, আমি যদি এটা না করতাম, দুনিয়ার জমিনে আমি যদি ঠিকমতো নামাজ আদায় করতাম, আজ আমার জাহান্নামের আগুনও জ্বলতে হতো না। আমি দুনিয়ার জমিনে যদি ওই মসজিদের ইমাম সাহেবের কথাগুলো শুনতাম, আজ আমার জাহান্নামের আগুন জ্বলতে হতো না। এরকম ভাবে প্রতিটা মানুষ আফসোস করবে, হ্যাঁ, আমি যদি আল্লাহর বিধানকে মানতাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করতাম, আজ আমার এই অবস্থা হতো না। এরকম ভাবে প্রতিটা মানুষ, প্রতিটা ইনসান আফসোস করবে, কিন্তু তখন আফসোস করে কোনো ফায়দা হবে না।
তখন আফসোস করার কোনো ফায়দা হবে না। আসুন, এখন সময় আছে, কার কখন ডাক চলে আসে কেউ বলতে পারি না, কেউ জানি না। এই জন্য অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুকা। যদি অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসে, তাহলে কোনো বান্দা আল্লাহর বিধানকে অস্বীকার করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে।